পিঠে বানাতে বানাতে নাকেও লাগিয়ে ফেলেছে। তো নেক্সট ডিজাইন হচ্ছে চক্করধারী পিঠে। আজকে পিঠে। Hey guys, welcome back to my new vlog. আর আজকে হচ্ছে পৌষ পার্বণ, আর এই পৌষ পার্বণের দিনে এখন বানাচ্ছি পিঠে। তো যেহেতু তিন দিনের ছুটি ছিল বলেই বানাতে পারছে। আর এই পঙ্গুলের দিনে, মানে এখানে পঙ্গুলের ছুটি দেয়, পৌষ পার্বণের জন্য না, এখানে পঙ্গুলের দিনে মানে পঙ্গুলটা চার দিন করে ছুটি থাকে, প্রতি বছরই থাকে। আর এটা আমাদের পৌষ পার্বণের সময় পড়ে। আজকে পিঠে চাল গুঁড়ো পাওয়া যায়, কিন্তু আমরা মানে যে কোনো জিনিস বেটে খাওয়ার একটা মজা আলাদা। আর অ্যাকচুয়ালি আমাদের গ্রামে বাড়ি, মানে চাল সবাই হামাল দিস্তা, তারপরে তোমার ঢেকিতে করে বাটে, মানে চালটার কি বানিয়ে নেয়। তো আমাদের হাটে শিলে বেটে নিয়েছিল, যেহেতু শিলে বাটা চালে একটা টেস্ট আলাদা হয় পিঠের, তার জন্য কালকে রাত্রে বাড়ি মানে বেটে নিয়েছিল। এই হচ্ছে ক্ষীর, কালকে রাত্রেই বানিয়ে নিয়েছিল, তো টেস্ট করেও দেখবো। সত্যি কথা বলতে ক্ষীরটা সত্যি দারুণ বানিয়েছে, বাস্তব, মানে কোনো মিথ্যে বলছি না, বাস্তব খুব ভালো বানিয়েছে। দেখতে পাচ্ছ ডিজাইনগুলো খুব সুন্দর বানিয়েছে। আর এগুলো এইগুলো বানানো হয়ে গেছে।
ছোট মালসা।
মালসা, তাই তো? আমি আমি পিঠের ডিজাইন জানি ভালো ভালো, দাও একটা আমি বানিয়ে দেখাচ্ছি তোমার।
মালসা না?
তো আমি এখন একটা পিঠে বানাচ্ছি, মানে একটি ডিজাইন। আর সত্যি কথা বলতে আমার পিঠে বানানোর অনেক দিনের এক্সপিরিয়েন্স আছে। তোমার প্রায় আমার বয়স যাই হোক, আমার কুড়ি বছরের একটা অভিজ্ঞতা আছে।
अच्छा।
তো সেসব কথা পরে হবে, আগে দেখাই বানিয়ে তোমাদের আমার ট্যালেন্টটা। তো দেখতে থাকো, আর তুমিও দেখো জিনিসটা। পিঠে তো অনেক ডিজাইন পারো তুমি, যাই হোক আমার এই ডিজাইনটা তুমি একবার দেখো কত সুন্দর।
ঠিক আছে, বানাও, তারপরে দেখছি।
তুমি আমার হালকাভাবে নিও না, সত্যি আমি অনেক কিছু জানি, আমার প্রতিদেব অনেক কিছু জানে, তুমি জানো না তাই।
ঠিক আছে।
মানে আমার পিঠেটা বানাচ্ছি, আর এটা সত্যি মানে একদম নতুন দেখতে পাবে এরকম পিঠে বানানো। আর দেখতে পাচ্ছ আমার কাজ দেখে বুঝতে পারছো, আমার মাথা মাথা নড়ছে, দেখতে পাচ্ছ এরকম, এটা মানে একটা কাজের ঝুল কিন্তু। হ্যাঁ,
रहने बहुत बुरे लग रहे, तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তোমরা যেন হালকাভাবে নিও না জিনিসটা। তো আমার এই ডিজাইন পুরো কমপ্লিট। শুকানোর মতো দেখতে হলেও কী হবে, দাঁড়াও ডিজাইন পুরো চেঞ্জ করে দেবো আমি, সিস্টেম চেঞ্জ করে দেবো পুরো।
कौन है ये लोग?
সবার করো, ঠিক আছে, দেখতে রহো। আমার সব এসব চামচ চামচ এসব চামচ চামচ লাগে না আমার, নয়া স্টাইলে না। তোমারগুলো আবার ঠিক হয়েছে,
अब तो सच बोल दे भोसड़ी के।
কি বলো তো, অনেকদিন আবার ছেড়ে দিয়েছি কাজ তো,
क्या बोला तूने?
ওই জন্য মানে আর সে দক্ষতা আমার নেই। কিন্তু সেই তুমি একটা ফল দেখেছো টক টক খেতে লাগে, কি ওই ফলটা, নামটা কি ভুলে গেছি না, এরকম দেখো আমি সেই জিনিসটাই বানাচ্ছি, আমার নামটা আমার মনে নেই।
কামরাঙা।
হ্যাঁ ওই জিনিস বানিয়েছি।
তো দেখতে পাচ্ছ একদম নতুন ডিজাইন। ভাই এর আগে কেউ কখনো এরকম ডিজাইন পিঠে বানিয়েছে না, আমার আমার মনে হয় না। দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন, আর দেখতে পাচ্ছ এগুলো একদম পুরো বিটগুলো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, আমি পারি এগুলো, যাই হোক দেখো আরো দেখতে থাকো, এর মধ্যে সব কিছু দেওয়া আছে, কোনো চাপ নেই বস। আর ডিজাইনটা একবার দেখো শুধু, দেখতে পাচ্ছ? এ দেখো তোমার থেকে আমি ভালো বানিয়েছি, দেখেছো? দেখো তোমার পিঠে তো একরকম সব স্টাইল, আমার পিঠে ডিজাইনটা দেখো, এর মধ্যে দেখো, দেখো এটা অন্যরকম একটা অলৌকিক ব্যাপার ব্যাপার লাগবে,
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
তো পিঠে হয়ে গেছে কমপ্লিট, এখন শুধু খেতেই বাকি আছে। এই যে একদম রেডি। আর বেশি কিছু বানাইনি, কারণ মোটামুটি একটা দিন মানে বাঙালির বড় একটা উৎসব বললেও চলে, বছরে একটা বার পৌষ পার্বণ, তো তার জন্য ছোটোখাটো করে করেছি। আর যেহেতু বাড়ির বাইরে আছি তাই সেরকম কোনো কিছু করিনি। আর সবাইকে পৌষ পার্বণের শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। সবাই আজকে দিনটা খুব আনন্দ করো। আর শুভ বাস্তু পুজো। বাস্তু পুজোয় আমার বাড়ির দিকে ক্লাবে আজকের দিনে খিচুড়ি খেতে দেয়, আর আমরা পুরো পাড়ার থেকে মানে পয়সা টয়সা তুলি, তোলার পরে সবাই মিলে এক জায়গায় বসে খিচুড়ি টিচুড়ি খাই আর একটা পুজো মতো হয়। তো যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো। আর ও করছে এখন রান্না, এখন রান্না হচ্ছে, রান্নার পরে আবার খাওয়া দাওয়া হবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।